আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় তাদের জন্য কিন্তু পড়া রুটিন আজকের হচ্ছে ডে টু। যারা ডে ওয়ান দেখো নাই তাদের অবশ্যই বলবো দেখতে পারবে আমাদের প্লে লিস্টে গিয়ে ডে ওয়ান অর্থাৎ জিএসটি রুটিন ডে ওয়ান বা আমাদের কমেন্ট বক্সটা একটু চেক করবা, তাহলে কিন্তু ওইটা পেয়ে যাবা বা ডিসক্রিপশন বক্সে। তো আজকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো গুচ্ছ ভর্তি প্রস্তুতি প্রতিদিনের পড়ার রুটিন ডে টু তোমাদের জন্য কি কি থাকছে। তোমরা ইতিমধ্যেই জানো যে আমাদের যে চারশো পঞ্চাশ টাকার যে এক্সাম বেসটা ছিল সেটা কিন্তু তোমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছি মাত্র নিরানব্বই টাকা। কত? নিরানব্বই টাকা। এটা কিন্তু বেশি দিন থাকবে না, মনে করি সর্বোচ্চ তিন চার দিন থাকতে পারে। তো এখানে মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের যারা রয়েছে তারা কিন্তু এখানে ভর্তি হতে পারো দ্রুত দ্রুত, পরে কিন্তু আর পাবা না। জাস্ট হোয়াটসঅ্যাপে নক দাও, আমাদের সাথে কথা বলো, কি সমস্যা বলো, ইনশাল্লাহ আমরা সমাধান করার চেষ্টা করবো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মেন্টরশিপ, সেটা কিন্তু আমাদের এখানে পাবা। সকলকে বলবো এখানে ভর্তি হতে পারো নির্দ্বিধায় এবং সত্তরটি প্লাস পরীক্ষা দিতে পারবা। কি কি থাকছে পরীক্ষার জন্য সকল কিছু দেওয়া হয়েছে, সাবজেক্ট ভিত্তিক, টপিক ভিত্তিক এবং হচ্ছে তোমাদের মডেল টেস্ট, চূড়ান্ত মডেল টেস্ট। জাস্ট বলবো হোয়াটসঅ্যাপে নক দাও। আর সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে, কারণ হচ্ছে আমার ডে ডে আমরা প্রতিদিন দিব, ডে বাই ডে। তো আমরা তোমাদের জন্য কি থাকছে আজকে, তোমাদের জন্য থাকছে ইংলিশের দুইটা টপিক, অর্থাৎ ন্যারেশন এবং কন্ডিশনাল। মোটা মোটামুটি তুমি ধরে রাখতে পারো যে এই ন্যারেশন থেকে একটা প্রশ্ন আসে এবং বিগত সালের প্রশ্ন দেখবা এই কন্ডিশনাল থেকে হয়তো পারে তোমার কাছে এটা একেবারে মামুলি, কিন্তু এই প্রশ্নটা তোমাকে দিবে। তো আজকের যারা পড়বা ডে টু, মোটামুটি আমরা পনেরোটার মতন পনেরো দিনের পড়া দিব ইনশাল্লাহ, পনেরো দিনের মধ্যে কাভার হয়ে যাবে বা তোমাদের দশ থেকে বারো দিনের মধ্যে কাভার হয়ে যাবে। তো আজকের তোমাদের পড়া হচ্ছে ন্যারেশন এবং কন্ডিশনাল। তো তোমাদের যেটা করতে হবে কন্ডিশনাল সেন্টেন্স, কন্ডিশনাল সেন্টেন্স। তো ন্যারেশনটা তোমাকে প্রথম কনসেপ্ট ক্লিয়ার করবা এবং লাস্টে গিয়ে তুমি বিগত সালের প্রশ্ন পড়বা। এবং এটার জন্য তোমার আমাদের কিন্তু এক্সাম বেসটা কাজে লাগবে। কিভাবে? তুমি যখন ন্যারেশনটা পড়বা আমাদের এক্সাম বেসে গিয়ে তুমি এটা ন্যারেশনের উপর পরীক্ষা দিয়ে দেবা, কন্ডিশনের উপর পরীক্ষা দিয়ে দেবে, তাহলে তোমাদের হবে। তো এটার জন্য যেটা বলবো হোয়াটসঅ্যাপে নক দাও। আচ্ছা, এই ন্যারেশনটা তোমাদের প্রথম কনসেপ্ট ক্লিয়ার করবা। আর বিগত সালের প্রশ্ন কি কি, বিসিএস আর হচ্ছে তোমাদের ইউনিভার্সিটি, ইউনি বার S I T Y varsity, ইউনিভার্সিটির গুলো পড়তে হবে। পরে কি করতে হবে, কন্ডিশনাল ক্ষেত্রে সেম চারটা বিষয় মনে রাখবা, zero conditional, first conditional, third conditional, এই দুটা বা থার্ড কন্ডিশনাল এবং সেকেন্ড কন্ডিশনাল, এইগুলো মনে রাখলে হবে। কিন্তু এই ভোকাবুলারিটা পার্টটা তোমাকে পড়তে হবে প্রতিদিন। এটা তোমাকে পড়া দিব মানেই তুমি প্রতিদিন পড়বা। কি কি পড়বা? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রিপোজিশন, স্পেলিং, অ্যান্টোনিম, সিনোনিম, বিগত সাল, প্লাস হচ্ছে group verb, G R O U P group verb. এই চারটা বিষয় যদি পড়তে পারো ইনশাআল্লাহ তোমাদের ইংলিশের ক্ষেত্রে সমস্যা হবে না। আমরা প্রথম দিন যেটা দিয়েছি রাইট ফর্ম ভার্ব, হয়তো বা right form verb plus tense, ওইখান থেকে প্রশ্ন তোমরা তিন থেকে চারটা পাঁচটা প্রশ্ন পেয়ে যাবা, আর এখান থেকে কিন্তু প্রশ্ন পাবা। তো আমি চাচ্ছি যে এই কিছুদিন অর্থাৎ তুমি দশ থেকে বারো দিন যদি আমাদের সাথে থাকো ইনশাআল্লাহ তোমাদের কিন্তু কি কি পড়তে হবে, জাস্ট আমরা যে পড়াগুলো দিচ্ছি তোমরা একটু পরে ডান লিখে দিবা, অর্থাৎ পরবর্তী দিন যখন দেখবা ডান লিখে দিবা যে ভাই আমার প্রথম দিন প্রথম দিনের পড়া হয়ে গেছে, এরকমভাবে কিন্তু তোমাদের ভাবতেই হবে। তো তোমাদের এটা হচ্ছে বাংলার রুটিন। তো আমাদের এখন আমরা দেখাবো যে সরি এটা হচ্ছে ইংলিশের রুটিন। এখন আমাদের দেখাবো যে বাংলা তোমাদের জন্য কি কি থাকছে। সো আমরা এখানে দেখতে এসেছি বাংলার ক্ষেত্রে আমরা কিন্তু গতকাল দিয়েছি যে কি সংক্ষিপ্ত সিলেবাসে সকল গদ্য, কি গতকাল দিয়েছিলাম কি সংক্ষিপ্ত সিলেবাসে সকল গদ্য। তো সকল গদ্য বলতে ষাটটা গদ্য। তো আজকের পড়াটা থাকছে তোমাদের কবিতা, সকল সংক্ষিপ্ত সিলেবাসে সকল কবিতা অর্থাৎ পদ্য, সাতটা যে সাতটা যে কবিতা রয়েছে এগুলো তোমাদের আজকের পড়া, অর্থাৎ কালকে সন্ধ্যার মধ্যে তোমাদের এগুলো শেষ করতেই হবে। এরকম মন মানসিকতা নিয়ে তোমরা কিন্তু মাঠে নামো, ইনশাল্লাহ গুচ্ছের মধ্যে একটি সিট হবে। এর সাথে সাথে তোমাদের কিন্তু মুখস্থ পার্ট পড়তে হবে। আমি বারবার বলতেছি যারা মুখস্থ পার্টে ভালো করবে তারা কিন্তু অনেক এগিয়ে থাকবে। আবারও বলতেছি মুখস্থ পার্টে যারা ভালো করবে তারাই অনেক এগিয়ে থাকবে। তো মুখস্থ পার্টের মধ্যে আমরা বলেছি যে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, এক কথার প্রকাশ, পারিভাষিক শব্দ, এই পাঁচটা টপিককে তুমি কত দুই ঘন্টা বা এক ঘন্টা তিরিশ মিনিট তুমি একটা একটা সময় নাও যে আমি প্রতিগুলো বিশ মিনিট করে পড়বো। তো বিশ মিনিট করে যখন পড়বা ইনশাল্লাহ দেখবা তোমার কভার হয়ে যাবে। তো আশা করি এই বিষয়গুলোকে তোমাদের মাথায় রাখতেই হবে, বুঝতে পারলাম? তো আমরা তিন নাম্বার বিষয়কে আমরা কথা বলবো। তিন নাম্বার যদি কথা বলি আমাদের জিকে আজকে কি থাকছে। জিকে আমরা কিন্তু গতকাল দিয়েছিলাম কি মৌলিক দিকে আইসিটি আর হচ্ছে ইকোনমিক্স, ছোট করে লিখি ইসিও ইকোনমিক্স ফার্স্ট পেপার দিয়েছিলাম সংক্ষিপ্ত সিলেবাসের। তো আজকে তোমাদের জন্য মৌলিক দিকে থাকছে, আশা করি তোমাদের আইসিটি শেষ হয়ে গেছে। আইসিটি যদি শেষ না হয় আবার তোমাদের আজকের আইসিটি রিভাইজ দেবা, প্লাস হচ্ছে তোমাদের ইকোনমিক্স ইসিও ইকোনমিক্স সেকেন্ড পেপারের সংক্ষিপ্ত সিলেবাসের যে অধ্যায়গুলো ছিল তোমাদের মৌলিক দিকে বইয়ে, সেই মৌলিক দিকে বই থেকে কিন্তু তোমাদের এটা পড়তে হবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। জাস্ট বলবো তোমরা নাইনটি নাইন টাকার একদম বেশি ভর্তি হয়ে যাও, সকল কিছু কিন্তু তোমরা বুঝতে পারবে এবং আমাদের সাথে একটা গাইডলাইন করতে পারবে। এটা মনে করো তোমার একটা ইনভেস্টমেন্ট, বেশি টাকা চাইছি এরকম না, জাস্ট হচ্ছে নাইনটি নাইন টাকা আমরা যদি ফ্রি করে দিই তাহলে মানে সস্তা হয়ে যাবে। সো আমরা চাচ্ছি যে তোমাদের এই মানে নামে মাত্র নাইনটি নাইন টাকায় আমাদের কোর্সটা। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।